আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ধুন্দুল দিয়ে ডিম ভাজি। চলুন দেখে আসি কিভাবে তৈরি করতে হয়। এই ডিম ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আমাকে জানাতে ভুলবেন না। এই জন্য এখানে আমি কিছু ফ্রেশ ধুন্দুল নিয়ে নিব। ধুন্দুলগুলো প্রথমে আমি পিলার দিয়ে ছিলে নিব। এখন সেই ধুন্দুলগুলোকে আমি চাক চাক করে সুন্দর করে কেটে নিব। বেশি পাতলাও হবে না, মোটাও হবে না, এমন একটা সাইজ করে কাটবো। ধুন্দুলগুলো কাটা হয়ে গেলে এখন আমি একটা কড়াই বসিয়ে দিব চুলার উপরে। কড়াই বসিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি একটা ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে দিয়ে হালকা করে আমি নেড়ে চেড়ে সুন্দর করে আমি ভেজে নিব। ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সেই কেটে রাখা ধুন্দুলগুলো। ডিমগুলো বেশি ভাজতে যাবে না, তাহলে শক্ত হয়ে গেলে মজা লাগবে না। এভাবে আমি এখন ধুন্দুলটাও দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকব। উপর থেকে কিছু শুকনো মরিচের গুঁড়া ছিটিয়ে দিব। ঝালটা যার যার পছন্দ মতো এখানে ব্যবহার করবে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব আমি এখানে, আর কিছু সাদা তিল ছড়িয়ে দেবো ওপর থেকে। আর একটুখানি টমেটো কেচাপ, এগুলো দিয়ে ভালো করে নেড়েচে আমি মিশিয়ে নেব। উপরে সামান্য চিলি ফ্লেক্সও ছড়িয়ে দেব। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। রসটা শুকিয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করব মজাদার ধুন্দুল দিয়ে ডিম ভাজি। সবাই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।